আজ তো অনেক রকম রান্না হয়েছে, আর কি কি রান্না হয়েছে চলো তোমাদের দেখাই। প্রথমেই বাঙালির প্রিয় ধোঁয়া ওটা গরম গরম ভাত। তারপরে কি আছে, এই যে আমাদের সবার প্রিয় কচুর শাক। তারপরে কি আছে, এটা তো আছে তেঁতুলের টক, একদম গুড় দিয়ে তেঁতুলের টক। আচ্ছা, এটা কি আছে, এইটা আছে গোপাল ভাঁড়ের লাউ চিংড়ি, খুবই ভালো লাগে। আচ্ছা, এটা কি আছে, এটা আছে কাতলা, সর্ষে, কাজু, কিশমিশ, টক দই দিয়ে, পোস্ত দিয়ে কাতলার কালিয়া। এটা কি আছে, এটা আছে আলু বেগুন দিয়ে ভেটকি মাছের ঝোল। আর এইটা আছে রসুন দিয়ে আলু দিয়ে মাটন ঝোল। আর এইটা আছে স্যালাড। তো রান্নাবান্নাগুলি কেমন হয়েছে তোমরা জানিও। দেখো, এতগুলি রান্না করতেও অনেকটা সময় গেছে। তো কি হয়েছে, খেতে খাওয়াতে খুব ভালো লাগে। তো রান্নাগুলি কেমন হয়েছে বন্ধুরা তোমরা জানিও। আর বাড়িতে আজকে কুটুম এসছে, তার জন্যই আজকের স্পেশালি রান্না। তো তোমরা রান্নাগুলো অবশ্যই জানাবে কেমন হয়েছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, আর আমার আইডিটাকে ফলো দিয়ে পাশে থেকো।
খেতে খেতে গিয়ে তার পিছনে লেগেছে দেখ।
ওই দেখ, এ তো বসে আছে।
আমার প্রজাতির লোক আমার প্রজাতির লোক।
দেখি দেখি দেখি, এ কি সুন্দর, এ গা চকচক করছে একদম।
আসছে কিন্তু। এই তো ওই পালিয়ে যাচ্ছে, ওদের চালিয়ে চলে যাচ্ছে।
দিল দিল।
তোমাদের দেখ না কড়া পড়ে গেছে।
চলো উপরে।
<laughs>